ইসলাম তো একটাই, কিন্তু আপনাদের মাঝে এত বিভক্তি কেন? সবাই তো নিজ নিজটাকেই সহি বলে মনে করছে, আসলে সহি কোনটি? দেখেন, এই প্রশ্নটা সাধারণ জনগণের প্রশ্ন। আল্লাহ কয়জন? একজন। রাসূল কয়জন? একজন। কোরআন কয়টা? একটা। কাবা কয়টা? একটা। তাহলে মুসলমান জাতি হবে কয়টা? একটা। এটা কোনো সন্দেহ নাই। কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন, ঐক্যবদ্ধ হও সীসা গলানো প্রাচীরের ন্যায়। এখানে ঐক্য নষ্ট করার কোনো সুযোগ নাই। এখানে নেতা হবেন একজন, জাতি হবে একটা, হুকুম চলবে আল্লাহর, সূত্র সাধারণ। এখন এই ঐক্যের বাহিরে এই যে নানান ফেরকা তরিকায় বিভক্ত আমরা হয়ে গেলাম, এটা একদিনের ব্যাপার না ওই ভাই, এটা প্রায় তেরোশো বছর হয়ে গিয়েছে। নানান বাঁকে নানান কারণে আমরা টুকরো টুকরো হয়ে আমরা একেবারে শেষ হয়ে গেছি। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হতে হবে। আপনি বলেছেন যে সবাই তো সহি মনে করে, সবাই সহি মনে করলে হবে না, সহি হবে একটা, আল্লাহর দল, যারা তাওহীদের উপরে থাকবে, আপোষহীন, কোনো আপোষ চলবে না শিরক কুফরের সাথে। যেখানে আল্লাহ কোনো কথা বলেছেন, হারাম হালালের মানদণ্ড আল্লাহ, আল্লাহর আদেশ এবং নিষেধ ছাড়া আর কারো আদেশ নিষেধ মানি না। এটা সিরাতুল মুস্তাকিম, এটা হেদায়া, এটা জান্নাতের পথ, এটা লা ইলাহা ইল্লাল্লাহ। এই এই তরিকায় যারা থাকবে তারা হলো সহি খাঁটি দল, কিন্তু একটাই, আল্লাহর দল, এবং কর্মসূচি কিন্তু একটা। কাজেই আপনি যে বললেন যে এত বিভাজন কেন, এত বিভাজনের কারণ এই বিকৃত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, নানান মানে নানানভাবে বিভিন্ন পয়েন্টে আমরা ঐক্য নষ্ট করেছি, ছোট্টখাটো মাসলা মাসাইল নিয়ে আমরা মতভেদ করেছি, ফলে এই এক জাতি টুকরো টুকরো হয়েছে। এই হচ্ছে আমাদের কথা। কাজেই সহি দল হবে সেটা যেটা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য লক্ষ্য নির্ধারণ করবে এবং আল্লাহর তাওহীদের উপরে দণ্ডায়মান থাকবে এবং আল্লাহর রাস্তার দিন প্রতিষ্ঠার জিহাদ করবে, তারা হলো সহি। এই।